খেয়ে দেয়ে কাজ নেই, সকালবেলা থেকে ভিডিও করে, বাড়ির কোনো কাজ করে না, এই কথাগুলো শুনতে শুনতে না মাথা খারাপ হয়ে গেছে। আসলে মানুষের কথা বলতে তো কোনো পয়সা লাগে না, ট্যাক্সও লাগে না, তাই যে যা পারে একটা বলে দেয়। আমার ভিডিওতে এরকম প্রায়ই মেসেজ আসে, আমি দেখি, কিন্তু আজকে ভাবলাম সকালবেলাতে কী করি একটু তোমাদের সাথে শেয়ার করি। সকালবেলা আমার মোবাইল ধরা হয় না, কারণ প্রচণ্ড কাজের চাপ থাকে, কিন্তু তাও আজকে সব কাজের চাপের মধ্যেও ভাবলাম কি একবার ভিডিও করে দেখাই যে সকালে আমি উঠে কী করি। প্রথমে ঘুম থেকে উঠেই ঠাকুরটাকে প্রণাম করে একদম নিচে চলে আসি, কারণ নিচের প্রত্যেকটা ঘরের বাইরে আমাকে জল দিয়ে ধুয়ে দিতে হয়। বাড়ির বাইরেই কল আছে, সেই জন্য সেই কল থেকে জল নিই, জল নিয়ে তারপরে সামনেগুলো ধুয়ে দিই। ছোটোবেলা থেকেই মাকে দেখেছি সকালে উঠে বাড়ির সামনেটা ধুয়ে দেয়। আমার এই বাড়িতে তিন তিনটে গেট, তাই প্রথমে প্রত্যেকটা গেটগুলো ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে ফেলি। যেহেতু সকালবেলা উঠি না, সকাল থেকেই বাড়িতে লোক আসা যাওয়া শুরু করে, ছেলেও স্কুলে যায়, ছেলের বাবাও বেরায়, তাই আগেই বাসি কাজগুলো কমপ্লিট করতে হয়। তাই জন্য ভালোভাবে ধুয়ে ফেলি আর সিঁড়ির নিচটা ভালোভাবে মুছে ফেলি। এর জন্য আমি ম্যাজিক মগ ব্যবহার করি না, নিজের হাতে তৈরি লাঠি দিয়ে নিচটা মুছি। ম্যাজিক মগ এখানে ব্যবহার করলে না একদম নষ্ট হয়ে যাবে, তাই হাতে তৈরি লাঠি দিয়েই এই জায়গাটা পরিষ্কার করি। যেহেতু কারখানায় প্রচুর লোক আসে না, প্রচণ্ড নোংরা হয় আর প্রতিদিনই মুছতে হয়, তাই প্রথমেই আগে এই জায়গাটা মুছে একদম পরিষ্কার করে দিই, যাতে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়, ওরা আসলে যেন জায়গাটা ভিজা না থাকে। ভিজা থাকলেই তো একদম বিশ্রী অবস্থা হয়ে যাবে। আর এই দেখো সামনেটা ধুয়ে দিয়েছি, এটা আমার দক্ষিণ দিক আর এদিকটা ছিল পশ্চিম দিক, পুরোটাই ধুয়ে দিয়েছি। দিয়ে এইবার এই সামনেটুকু জল দিয়ে সুন্দর করে ধুয়ে দিলেই আমার নিচের কাজ কমপ্লিট হয়ে যাবে। প্রতিদিন সকালে কিন্তু আমার এই রুটিনটা রয়েছে আর এটাই আমি করি। সে আমার ঘুম থেকে তাড়াতাড়ি উঠলেও করতে হয়, আর আমি দেরি করে উঠলেও আমাকে এই কাজটা করতে হয়, কারণ বাইরেটা একটু জল না দিলে না মনটা ভালো লাগে না। তাই জন্যই সুন্দর করে ধুয়ে দিয়ে দরজা আটকে এখান চলে যাব উপরে। তবে দাঁড়াও, উপরে যাওয়ার আগে সিঁড়িটা কিন্তু মুছে ফেলি, সিঁড়িটাও মোছা হয়ে যায়। আসলে সব কাজগুলো তাড়াতাড়ি করি, যেহেতু সকালবেলা কাজের লোক চলে আসে, তাই আমি যতটা পারি সকালে উঠে এইগুলো নিচটা পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে আসি। এইবার আসি উপরে। সবসময় উপরে আসতে হয় না, যেহেতু চিনি আছে এখন, তাই একটু ওকে নিয়ে উপরে আসি, একটু হাঁটাচলা করি, আর তার ফাঁকে একটু গাছগুলোও দেখা হয়ে যায়। আজকে দেখলাম গাছে বেশ কটা উচ্ছে পেকে গেছে, এ কদিন চোখ দিয়ে খেয়াল করিনি, হয়তো দেখতে পাইনি। আর দেখো কালারটা আমার এত ভালো লাগে না পাকার পর উচ্ছেগুলো, এইগুলো না নিয়ে একদম নিচে চলে যাব। তারপরে কিন্তু আর কোনো কাজ নেই সেটা ভেবো না। এখন করবো হচ্ছিলো ছেলের স্কুলের জন্যে টিফিন, রুটি আর তরকারিও নিয়ে যাবে, সেটা আমাকে করতে হয়। সুন্দর করে আটাটা মেখে একটু কিছুক্ষণ রাখি, তারপরেই একদম রুটিগুলো গরম গরম ভেজে ফেলি। আর সকালবেলা সবার জন্যই রুটিটা করে ফেলি, ওর একার জন্য না করে সবার জন্যই রুটিটা করে ফেলি, কারণ ওর জন্যে করে আবার একটু পরে আমাদের জন্যে করব, সেটা করার চেয়ে আমার মনে হয় একেবারে রুটিটা করে ফেলে দিই। আর ও যায় বলে ওর জন্যে রুটি, গরম গরম রুটিতে একটু বাটার লাগিয়ে দিই, তাহলে রুটিটা না অনেকক্ষণ নরম থাকে, তাই বাটারটা লাগিয়ে দিই, খেতেও ভালো লাগে, ও খেতেও ভালোবাসে, এই জন্যেই বাটারটা সুন্দর করে লাগিয়ে দিই।
2 ঘন্টা পর টিফিন, সেই সময় খাবে, তাই বাটারটা লাগানো থাকলে নরম থাকে রুটিটা। ওরটা খালি লাগিয়ে দিই, মাঝে মাঝে আমাদেরটাও লাগাই যখন ইচ্ছা হয় তখন, সবসময় তো করা হয় না। আর এই যে ওর টিফিন রেডি হয়ে গেছে, তরকারি করে ফেলেছিলাম, রুটি করেছি, তরকারিটা ঠান্ডা করে এইবার টিফিনটা গুছিয়ে দিয়ে দিলাম। এই হচ্ছিলো আমার সকালের রুটিন প্রতিদিন। তাহলে তোমরাই বলো তো, কেন তোমরা এরকম কথা বলো?